নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। চলে এলাম আরেকটি ভিডিও নিয়ে। Mom and Mam Vlog-এ সবাইকে আরও একবার welcome. সকাল সকাল তিনজনে মিলে এক্সারসাইজ শুরু করে দিয়েছি। তবে আজকে আমাদের সঙ্গী হচ্ছে আমার মেয়ে, ও নাকি এক্সারসাইজ করবে। আর আমি যেই ঘরটায় আমরা তিনজনে এক্সারসাইজ করি না, এই ঘরটা থেকে সূর্যটা যখন ওঠে দেখতে অপূর্ব লাগে, আর যখন আলোটা ঢুকতে থাকে না এই জানলাটা দিয়ে ভেতরে, ভীষণ ভালো লাগে। তারপর সকালে যা টিফিন থাকে, টিফিন রান্না করে খাইয়ে মেয়েকে একেবারে আজকে পাঠিয়েছি ড্রয়িংয়ে। তো আজকে না আমি যাইনি, এত রোদ না, বা একবার যাও একবার আসো আবার নিতে যাও, তাই জন্য আমি পুকুরের এদিকটা দাঁড়ানো ছিলাম, ও চলে গেছে। আসলে ছোট তো, আর পুকুরটার জন্য না একটু ছাড়তে ভয় লাগে, তাই জন্য আমি পুকুরের এদিকে দাঁড়িয়ে থাকি। আবার যখন আসার টাইম হয়েছে তখন স্যারকে বলে আবার গিয়ে দাঁড়িয়েছি। দেখেছো কিরকম দুষ্টামি করে, ও সোজা চলে যাচ্ছে, দেখেছে আমি দাঁড়িয়ে আছি। মানে মায়ের সাথে ওর একটুখানি মাঝে মাঝে খোটাখুটি লাগে। আর এই দেখো ছোট্ট ছাগলটা মায়ের সাথে কি সুন্দর ঘাস খাচ্ছে। তারপর বাড়িতে এসে আবার গুপ্তধনের সন্ধান, মানে হচ্ছে নেল পালিশ, নেল পালিশ আর লিপস্টিক, এই দুটো যে আমার মেয়ে কী ভালোবাসে, কিন্তু খুলতে আর পারছে না, যেহেতু নেল পালিশটা অনেক দিনে। তারপরে আমাকে বলাতে আমি আবার বার করে খুলছি, কিন্তু না অনেক দিন বন্ধ ছিল তো নেল পালিশটা কেমন একটু হয়ে গেছে, কিন্তু তাও ওই সেই নেল পালিশ দিয়েই পরবে। মানে এই নেল পালিশ যে কতবার পরে আর কতবার তোলে। আর এটা হচ্ছে মেয়ের ড্রয়িংয়ের রেজাল্টটা পেয়েছি। আর যেহেতু মামুনি নেই তাই জন্য আজকে সকালবেলায় ফুল তুলেছি। তবে সকালবেলাটা না পুজো দেওয়া আমার হয়ে ওঠে না, যেহেতু সকালবেলায় রান্না থাকে, তাই জন্য সকালবেলায় পুজো দিই না, একেবারে রান্না করে স্নান করে তারপরে পুজো দিই। তবে রান্না করে স্নান করে পুজো দিতে গেলে না অনেকটা দেরি হয়ে যায়, মানে প্রায় দুপুর হয়ে আসে। কিন্তু কি করব, রান্নার কাজটা আগে সেরে নিই। তো প্রায় পুজো আমার হয়ে এসছে। আজকে একটু লেবু ছিল, লেবু কেটেই ঠাকুরকে দিয়েছি। দিনের বেলা সাধারণত আমরা একটু ফল দেওয়ার ঠাকুরকে চেষ্টা করি। তো এই যে রাধা গোবিন্দ মা সরস্বতী সবাইকেই বেশ স্নান করিয়ে সুন্দর করে পুজো দিয়ে দিয়েছি। আর এই দেখো নেল পালিশ পরবে দেখে না, আগের যে নেল পালিশটা পরা ছিল সেটাকে এবার স্পিড দিয়ে তুলছে, মানে ড্রেসিং টেবিলের ভেতর থেকে আমার স্পিড বার করে দেখেছো কিরকম একা একা নেল পালিশ দিয়ে মানে স্পিডটা দিয়ে তুলছে। তারপর মামুনি দেখলাম বিকালবেলার দিকেই চলে এসছে। তো এই যে একটা মানে পুরী থেকে একটা সালোয়ারের পিস নিয়ে এসছে, আর একটা হচ্ছে শাড়ি নিয়ে এসছে। শাড়িটাও খুব সুন্দর, আর কাপড়টা না ভীষণ সুন্দর কাপড়গুলো। আর এই একটা জপের মালার ব্যাগ নিয়ে এসেছে, যেহেতু মামুনি জব করে তাই জন্য আগের ব্যাগটা না একটু খারাপ হয়ে গেছে দেখে আর একটা নিয়ে এসেছে। আর এই একটা জগন্নাথ বলরাম সুভদ্রার মানে মূর্তি পাথরের বেশ সুন্দর নিয়ে এসেছে। আর আমার জন্য এই একটা সালোয়ারের পিস এনেছে, সালোয়ারের পিসটা খুব সুন্দর। আর এটা হচ্ছে জিভে গজা, তবে এটা ঠাকুরের ডালাটা না, ঠাকুরের ডালাটা আলাদা হয়েছে, আলাদাই আনা হয়েছে। এই যে ঠাকুরের ডালাটা, এটার মধ্যে ঠাকুরকে যে পুজো দেওয়া হয়েছিল জগন্নাথ সুভদ্রাকে বলরামকে, সেই ডালাটা এটা। আর আমার মেয়ে দেখো না জিভে গজাটা আগে আগেই মানে খেতে আরম্ভ করে দিয়েছে। ও খায়নি কখনো, তো তাই জন্য খাচ্ছে। তবে আমার মেয়ে মিষ্টি খেতে খুব একটা পছন্দ করে না। আর আমার মেয়ের জন্য ওর ঠাম্মি এই জিনিসটা নিয়েছে, ভীষণ সুন্দর জিনিসটা, তবে এটার নাম জানি না। আর আমার মেয়েকে তার পিসান এই লেজার লাইটটা দিয়েছে, তবে এর আগেও লেজার লাইট ব্যবহার করছে, তবে এই লেজার লাইটটা একটু অন্য ধরনের। কি সুন্দর দেখেছো, মানে একটা ওর ভাই কিনেছে, একটা ওর পিসান ওকে কিনেছে। বিভিন্ন রঙের হয় আর বিভিন্ন রকম ডিজাইন হয়। তবে এটা না আলোর থেকে অন্ধকার রুমে বেশি দেখতে ভালো লাগে, বিভিন্ন রকম ডিজাইনের ওপর। এই যে এই জিনিসগুলো দিয়ে না বারবার খুলে খুলে আটকে ডিজাইনগুলোকে তৈরি করা হয়, যে আমার মেয়ে করছে। আর এই দেখো একটা ওঙের ডিজাইন করেছে, তারপরে একটা স্বস্তিক চিহ্ন ডিজাইন করেছে, তারপরে এই রকম একটা ডিজাইন করেছে, তারপরে এই রকম একটা কার্টুন, তবে আমি নাম জানি না, ডিজাইন করেছে। এই দেখো আর একজন ভূত ভূত রাত্রেবেলা খেলা শুরু হয়েছে। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।